চাইনিজ রেস্টুরেন্টের শেফের কাছ থেকে শিখে নেওয়া ফ্রাইড রাইসের এই রেসিপিটা সবাই এত বেশি পছন্দ করেছে, এটা চাইলে লাঞ্চ বক্স বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি হাড় ছাড়া 1 কাপের মতো চিকেন নিয়েছি। এরপর হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো অল্প কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া। এরপর একটা ফেটানো ডিম থেকে হাফ ডিম আমি এখানে দিয়ে দিলাম। এখন সবকিছুকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করে দিব। এখানে আমি প্রায় 1/4 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে ভাজার জন্য প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেলকে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে চিকেন এভাবে দিয়ে দিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। চিকেনগুলোকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে। যখন ঠিক এরকমটা হয়ে আসবে তখন আমি তেল ঝরিয়ে তারপর এগুলোকে তুলে নিব। প্যান থেকে কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কিছু রসুন কুচি আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। সেই সাথে কয়েকটা আস্ত কাঁচা মরিচকে মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন হাফ কাপের মতো করে দিয়ে দিচ্ছি গাজর আর বরবটি। নেড়েচেড়ে খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর একটা সাইড করে নিব। এরপর এখানে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। হালকা একটু লবণ দিয়ে ডিমগুলোকে আমি স্ক্রাম্বল করে নেব। ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গিয়েছে। সবজির সাথে ডিমটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আগে থেকে রান্না করে রাখা 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চালের ভাত দিয়ে দিচ্ছি। সেই সাথে 2 চা চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চিকেন পাউডার। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। ফ্রাইড রাইসে চিকেন পাউডারটা ব্যবহার করলে এর টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। হাফ কাপের মতো ক্যাপসিকাম কুচি দিয়ে সবকিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে সবকিছুকে এভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু হাইয়ে থাকবে। ফ্রাইড রাইসটা এইভাবে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ফ্রাইড রাইসটা এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। রাইসটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে এটাকে সার্ভ করে নেব। চিকেন ফ্রাইড রাইসের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন।
এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।